জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ের পরে আবার ভারতবর্ষে হামলা। এবারে দেশের রাজধানী দিল্লিতে একদম লালকেল্লার খুব কাছে, লালকেল্লা মেট্রো স্টেশনের ১ নম্বর গেটের কাছে বেশ কয়েকটা গাড়ি দুমড়ে মুচড়ে গিয়েছে, কয়েকটা বাস পুরোপুরি ভস্মীভূত হয়ে গেছে এবং লাফিয়ে লাফিয়ে মৃত্যু সংখ্যা বাড়ছে। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, Nabanna Nimantran এ আপনাদের সবাইকে স্বাগত। আমাদের অনেকেরই আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, পরিচিত তারা দিল্লিতে থাকেন। আপনারা অনেকেই উদ্বিগ্ন, আমরা অনেকে উদ্বিগ্ন। কারো কারো সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, অনেকের সঙ্গে আমাদের যোগাযোগ হয়ে উঠতে পারেনি। আমরা সবাই বিভিন্ন এজেন্সির দিকে, সোশ্যাল মিডিয়ায়, খবরের চ্যানেলে আমরা চোখ রেখেছি। এখনো পর্যন্ত সরকারিভাবে মৃত্যুর সংখ্যা না জানানো হলেও যেটা বিভিন্ন এজেন্সি জানাচ্ছে যে ৮ থেকে ১০ জন ইতিমধ্যেই তারা চলে গিয়েছেন এবং আরও কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় বিভিন্ন হাসপাতালে রয়েছেন। ঠিক কটা গাড়ি ধ্বংস হয়েছে, ঠিক কটা বাস ধ্বংস হয়েছে, ঠিক কতজন মানুষের মৃত্যু হয়েছে সেটা এখনো পর্যন্ত কাউন্টিং হয়নি। বিস্ফোরণের মাত্রা অত্যন্ত তীব্র। তবে এটা একটু ভিন্ন ধরনের। পেহেলগামে যেমন করে একদম ধর্মের পরিচয় দেখে দেখে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছিল সেভাবে নয়। তীব্র কোনো একটা বিস্ফোরক রাখা হয়েছিল, তার মাধ্যমে গাড়িগুলো উড়ে গিয়েছে, বাস উড়ে গিয়েছে, প্রচুর মানুষ মারা গিয়েছেন। তবে এর সঙ্গে যে কোনো জঙ্গি গোষ্ঠী, জঙ্গি সংগঠন রয়েছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। অনেকগুলো নাম উঠে আসছে, টিআরএফ, জৈশ মোহাম্মদ, অনেকগুলো নাম। এবং যারা ওয়াকিবহাল মহল, যারা এক্সপার্ট এসব বিষয়ে, তারা প্রাথমিকভাবে যেটা মনে করছেন যে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান যেভাবে পেহেলগামে আক্রমণ করেছিল, একইভাবে দেশের রাজধানী দিল্লিতেও তারা আক্রমণ করেছে। দিল্লিতে তো হাই অ্যালার্ট জারি হয়েইছে, দেশের আরও কয়েকটি শহরে হাই অ্যালার্ট জারি হয়েছে, মুম্বাইতে হাই অ্যালার্ট জারি হয়েছে। এখনো পর্যন্ত কলকাতার খবর আমরা জানি না, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে কলকাতায় নেই, তিনি উত্তরবঙ্গে আছেন। সম্ভবত তিনি সেখান থেকে খোঁজখবর নিচ্ছেন এবং অবশ্যই রাজ্যে কোনো রকমের হাই অ্যালার্ট জারি করা যায় কি না সেটা নিয়ে হয়তো পুলিশ মন্ত্রী খবরাখবর নিচ্ছেন। আমরা এখনো পর্যন্ত এ ব্যাপারে কিছু জানি না। তবে দেখুন বন্ধুরা, গত দুদিন আমি কোনো কন্টেন্ট তৈরি করতে পারিনি বিশেষ কারণে। তবে আজকে অনেকগুলো সাবজেক্ট ছিল। রাজ্যের চাকরি চুরি দুর্নীতির অপরাধে ধৃত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জামিন হয়ে যেতে পারে রাতে অথবা আগামীকাল সকালে। আমি নিজে আজকে নন্দীগ্রামের গোকুলনগরে গিয়েছিলাম। 18 বছর পরেও সেখানে যেভাবে ধিক ধিক করে তুষের আগুনের মতো ক্ষোভ জমছে মানুষের মধ্যে, প্রকৃত পরিবর্তন যে হয়নি, মানুষ যে অপেক্ষা করছেন আরও একটা পরিবর্তনের, বিভিন্ন বিষয় ছিল আজকে আপনাদের সঙ্গে আলোচনা করার। কিন্তু এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি এর চেয়ে আর বড় বিষয় হতে পারে না। যেভাবে হামলা হয়েছে, যেভাবে আক্রান্ত হয়েছে আমাদের দেশ, যেভাবে রক্ত ঝরেছে, আবার যেভাবে নিরীহ মানুষের মৃত্যু হয়েছে, এবং এই সময় কিন্তু ভুলভাল কথা, ভুলভাল শব্দ যেমন করে আপনারা বলবেন না, আমরা যেমন করে বলবো না, তেমন আপনারাও শুনবেন না, আমরাও শুনবো না। কোনো কোনো ছোট লোক, কোনো কোনো ছোট লোক রাজনীতিক, হীন মানসিকতার কিছু মানুষ যারা এই সময় কিন্তু বলতে শুরু করে দেবে, ইন্টেলিজেন্স কোথায় ছিল, কেন্দ্রীয় সরকার কোথায় ছিল, কেন্দ্রীয় সরকারের পুলিশ কোথায় ছিল, NIA কোথায় ছিল, এনএসজি কোথায় ছিল, ইত্যাদি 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 ইত্যাদি। বেমতলব রাষ্ট্রবিরোধী কিছু শব্দ, কিছু কথা আপনারা হয়তো এখনই বলা শুরু হয়ে গেছে অথবা আগামীকাল থেকে বলা শুরু হয়ে যাবে। সেখানে মন্ত্রী থাকতে পারেন, মুখ্যমন্ত্রী থাকতে পারেন, সেখানে কিছু অসভ্য, বর্বর, নোংরা ইতর রাজনীতিবিদরা থাকতে পারেন। আমাদের একান্ত অনুরোধ যে সেই সব ব্যাপারে একদম আপনারা মাথা ঘামাবেন না। কারণ যখন দেশ আক্রান্ত হয়, কোনো বৈদেশিক শত্রু তো এর মধ্যে আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেশের মধ্যেকার কেউ তো আর গিয়ে দেশের মানুষকে মেরে ফেলবে না, দেশের গাড়ি উড়িয়ে দেবে না। এর পেছনে কোনো সন্দেহ নেই, কোনো বৈদেশিক শত্রু দেশ রয়েছে এবং তার পেছনে মদত দেওয়ার জন্য আরো কোনো শক্তিশালী দেশ থাকার সম্ভাবনা কিন্তু প্রবল। এই কথাটা কেন এত জোর দিয়ে বলছি, আপনারা দেখেছেন যে শ্রীলঙ্কাকে কি হাল করা হয়েছিল, শ্রীলঙ্কায় কিভাবে অ্যানার্কি তৈরি হয়েছিল, নৈরাজ্য তৈরি হয়েছিল, বাংলাদেশে কি চলছে এখনো পর্যন্ত, একটা নির্বাচিত সরকারের পতন করে দিয়ে সেখানে কিভাবে মৌলবাদী সরকার প্রতিষ্ঠা পেয়েছে এবং সেখানে কিভাবে নির্যাতন চলছে, একটা অন্ধকারময় সময় চলছে। নেপালে কিছুদিন আগে কি হয়ে গেল। তো বেশ কিছুদিন ধরে চেষ্টা চলছিল যে ভারতেও একই রকমের একটা কাণ্ড করা হবে, এরকম আশঙ্কা, এরকম সম্ভাবনা কিন্তু প্রবল ছিল এবং এখনো পর্যন্ত আছে। এবং অনেকে যেটা মনে করছেন যে এর পেছনে আমেরিকার হাত থাকলে থাকতে পারে, তার কারণ আমেরিকা একটা ধনী দেশ, তাদের যে বিভিন্ন রকমের যে নির্দেশ, তাদের যে বিভিন্ন রকমের যে দম্ভ, বিভিন্ন রকম বিলাসিতা, তাদের ইচ্ছা অনিচ্ছা, সেগুলোতে ভারতের মতো একটা শক্তিশালী গণতান্ত্রিক দেশ তারা সাড়া দেয়নি, আমরা সাড়া দিইনি। তাদের কর চাপিয়ে দেওয়া, অতিরিক্ত কর চাপানো, চাবাহার বন্দরে নিষেধাজ্ঞা রাখা, আরও অনেক রকমের সমস্ত ব্যাপার চলছিল। এবং যখন পেহেলগামে আক্রমণ হলো, পেহেলগাম আক্রমণের পরে আমাদের দেশ যখন অপারেশন সিঁদুর নামক অভিযান শুরু করলো, পাকিস্তানের মাটিতে পা না দিয়েও ভারতের মাটি থেকে পাঠানো হলো মিসাইল এবং সেখানে গিয়ে বেশ কিছু জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে গেল। পাকিস্তান সমুচিত শিক্ষা পেল এবং তার মাঝে আবার নাক গলিয়ে দিল ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার রাষ্ট্রপতি। তিনি দাবি করে বসলেন তিনিই নাকি এই দুটো নিউক্লিয়ার পাওয়ারকে তারা যাতে যুযুধান সমরে না উত্তীর্ণ হয় তিনি চেষ্টা করেছেন এবং আলটিমেটলি যুদ্ধ হয়নি। কিন্তু আমাদের দেশের রাষ্ট্রনেতারা, প্রধানমন্ত্রী Narendra Modi, প্রতিরক্ষামন্ত্রী, তারা কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে অপারেশন সিঁদুর থেমে যায়নি। দেখুন, এটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে যে অপারেশন সিঁদুরের সময় যেভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যে সমস্ত একদম আন্তর্জাতিক কুখ্যাত জঙ্গি তাদের গোটা সপরিবারে নাশ করা হয়েছে, তাদের তরফে একটা প্রতিশোধ নেওয়া হলেও হতে পারে। এখন আমরা অপেক্ষা করব, আমরা আস্থা রাখব আমাদের দেশের উপরে, আমাদের রাষ্ট্রনেতাদের উপরে, এবং আমরা কোনোভাবেই কোনো সংকীর্ণমনা ছোট লোক নিচ মানসিকতার রাজনীতিকদের কথায় কান দেব না। এই কথাটা আমি বারবার বারবার বলছি এই কারণে, কারণ একটা বলা শুরু হয়ে যাবে। আগামীকাল বিহারে দ্বিতীয় দফার নির্বাচন রয়েছে এবং সেই নির্বাচনে এটা বলার সম্ভাবনা কিন্তু থাকলেও থাকতে পারে, একটা এজেন্ডা তৈরি করে দেওয়া, একটা স্পেকুলেটিভ এজেন্ডা, যে কেন্দ্রের শাসক দল, কেন্দ্রীয় সরকার, তাদের এজেন্সি, তারা ব্যর্থ, এই দেখুন রাজধানীকে রক্ষা করতে পারছে না। সমস্ত সম্ভাবনা খতিয়ে দেখতে হবে অবশ্যই। এবং পরিশেষে যেটা আমাদের বলা দরকার, আপনাদের যেটা শোনা দরকার, সেটা হচ্ছে যে একদম প্রাথমিক স্তরে রয়েছে, এখনো পর্যন্ত তদন্ত প্রক্রিয়ার কিছুই অগ্রসর হয়নি। কারা করেছে, কেন করেছে, কতজন মারা গেছে, কি পরিস্থিতি, কিচ্ছু বোঝা যায়নি। একদম আজকে সন্ধে 7টা নাগাদ যে আক্রমণ হয়েছে, যে বিস্ফোরণ হয়েছে, তারপরেই আমরা এই কন্টেন্ট তৈরি করছি।
আমাদেরকে একটুখানি মাথা ঠান্ডা রাখতে হবে। আমাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব অনেকেরই পরিচিতরা আছেন দিল্লিতে। একটা ঘটনা ঘটে গিয়েছে, আসুন আমরা অপেক্ষা করি কিছু সময়, কিছু দিন, একটু আস্থা রাখি, তারপরে না হলে আমরা বিভিন্ন মন্তব্য করতে শুরু করব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। পরবর্তী এপিসোডে দেখা হওয়ার আগে পর্যন্ত সবাইকে জয় হিন্দ, বন্দে মাতরম।